প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই মে ঐতিহাসিক কোরআন দিবস। কোরআন দিবসের আদ্যোপান্ত নিয়ে আপনাদের সাথে আছি আমি আবু হানিফ। উনিশশো পঁচাশি সালের এই দিনে চাঁপাইনবাবগঞ্জ ঈদগাহ ময়দানে সংঘটিত হয় এক পৈশাচিক নারকীয় হত্যাকাণ্ড। উনিশশো পঁচাশি সালের বারোই এপ্রিল ভারতের দুইজন উগ্র সাম্প্রদায়িকতাবাদী নাগরিক পদ্ম পল চোপড়া ও শীতল সিং কোরআনের সকল আরবি কপি ও অনুবাদ বাজেয়াপ্ত করার জন্য কলকাতা হাইকোর্টে একটি রিট আবেদন করে। রিটে বলা হয়, কোরআনে এমন কিছু আয়াত আছে যেখানে কাফির ও মুশরিকদের হত্যা এবং তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রেরণা দেওয়া হয়েছে, তাই এই গ্রন্থ সাম্প্রদায়িক দাঙ্গার জন্ম দিতে পারে। মিসেস পদ্মা খাস্তগীর এই মামলা গ্রহণ করে এ বিষয়ে তিন সপ্তাহের মধ্যে এফিডেভিট এর জন্য রাজ্য সরকারের প্রতি নির্দেশ দেয়। মুহূর্তেই এই খবর ছড়িয়ে পড়লে সারা বিশ্বে প্রতিবাদের ঝড় ওঠে। দশই মে জুমার নামাজ শেষে বায়তুল মোকাররম মসজিদে হাজার হাজার ইসলামী ছাত্র জনতার মিছিল ও সমাবেশ মিলিত হলে পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। কোরআনকে বাজেয়াপ্ত করার মামলার খবর ছড়িয়ে পড়লে কলকাতাসহ সারা বিশ্বে প্রতিবাদের ঝড় ওঠে। তারই ধারাবাহিকতায় পরের দিন এগারোই মে চাঁপাইনবাবগঞ্জ ঈদগাহ ময়দানে আয়োজন করা হয় এক প্রতিবাদ সমাবেশ। ঘটনার দিন বেলা এগারোটার সময় সমাবেশের আহ্বায়ক মাওলানা হুসাইন আহমেদকে এসপি অফিসে ডেকে সমাবেশ বন্ধ করার চাপ দেওয়া হয়। কিন্তু ইসলামী জনতা দলে দলে আসতে থাকে ঈদগাহ ময়দানের দিকে। উপায় না দেখে ঈদগাহ ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। দোয়া করে চলে যাবার কথা থাকলেও সে কথা শোনেনি তৎকালীন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা। ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লার নির্দেশে এলোপাতাড়ি গুলি বর্ষণ করে পুলিশ। পুলিশের গুলিতে সেদিন প্রথমেই মাটিতে লুটিয়ে পড়ে দশম শ্রেণীর ছাত্র আব্দুল মতিন। হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আরও যারা শাহাদাত বরণ করেন তারা হলেন শীষ মোহাম্মদ, অষ্টম শ্রেণীর ছাত্র সেলিম, শাহাবুদ্দিন, কৃষক আলতাফুর রহমান সবুর, রিকশাচালক মোক্তার হোসেন, রেল শ্রমিক নজরুল ইসলাম। এছাড়াও গ্রেপ্তার ও আহত হন শতাধিক মানুষ। কোরআনের অবমাননাকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করা যেখানে সকল মুসলমানদের উপর ফরজ বা কর্তব্য, সেখানে ইসলামী জনতার উপর গুলিবর্ষণ করে ইতিহাসের এক কালো অধ্যায় রচনা করেছিল বাংলাদেশের কিছু মুসলিম নামধারী পুলিশ। ইতিহাসের কালো অধ্যায় হয়ে থাকবেন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা। শহীদদের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হয়নি আজও, হয়তো এই দুনিয়ায় হবেও না, কিন্তু আখেরাতে এক চুল পরিমাণেও ছাড় দেওয়া হবে না।